একের পর এক বিস্ফোরনী বয়ান দিয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনে বিজয়ের পর তার এক একটা মন্তব্য বোমার মতো বিস্ফোরিত হচ্ছে বিশ্বজুড়ে। এবার তিনি বললেন, canada নামক মানচিত্রের বৃহৎ দেশটিকে আমেরিকার সাথে মিশিয়ে ফেলতে। পৃথিবীর মানচিত্রে বিশাল আকারের এই দেশটিকে তিনি আমেরিকার ৫১তম প্রদেশ হিসেবে দেখতে চান। গত ৬ জানুয়ারি কানাডার প্রধানমন্ত্রী justin tudu পদত্যাগ করার পরই সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এমন মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, যদি canada যুক্তরাষ্ট্রের সঙ্গে এক হয়ে যায় তাহলে কোনো শুল্ক থাকবে না, কর কমে যাবে। রাশিয়া এবং চীনের যুদ্ধজাহাজের হুমকি থেকে সম্পূর্ণ নিরাপদ থাকবে। এগুলো তাদের অব্যাহতভাবে ঘিরে রাখছে। canada যুক্তরাষ্ট্র এক হলে একটি সাধারণ দেশ হবে আমেরিকা। তিনি আরও বলেন, কানাডার অনেক মানুষ মনে প্রাণে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্যে পরিণত হতে চায়। কানাডার অস্তিত্ব টিকিয়ে রাখতে যুক্তরাষ্ট্রকে পর্বত সমান বাণিজ্য ঘাটতি এবং ভর্তুকি দিতে হয়। যুক্তরাষ্ট্রকে বড় অঙ্কের অর্থনৈতিক ভার বহন করতে হচ্ছে। justin ট্রুডো এই বিষয়গুলো জানতেন এবং এ কারণেই পদত্যাগ করে। এর আগে ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড কিনে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। সামাজিক মাধ্যমে তিনি বলেন, সারা বিশ্বের নিরাপত্তা এবং স্বাধীনতার স্বার্থে যুক্তরাষ্ট্র মনে করে গ্রিনল্যান্ডের মালিকানা এবং নিয়ন্ত্রণ এই মুহূর্তে আমাদের নেওয়া অত্যাবশ্যক। ট্রাম্পের এ আকাঙ্ক্ষা ব্যক্ত করার পর কড়া জবাব দেন গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউটে এগেডে। এছাড়া ট্রাম্পের এমন পোস্টের পর গ্রিনল্যান্ডের নিরাপত্তা বাড়ানো হয়। এর আগে তিনি পানামা খালও দখলের হুমকি দেন।